ছোট বারান্দা হলেই আমরা মনে করি যে ভালো করে গার্ডেনিং করা যাবে না, কিন্তু আমি মনে করি যদি আমরা একটু চিন্তা ভাবনা করে গার্ডেনিং করি তাহলে সুন্দর করে করা যায়। আর সবচেয়ে সহজ সমাধান হলো এই র্যাকগুলা। এই র্যাকগুলো আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, ফেসবুক একটা পেজ আমার খুব ভালো লাগছে। সকালে আমি শুরু করে দিলাম গার্ডেনিং করা। আর আমার এই বারান্দায় এই যে পুরা নেট লাগানো খাঁচার মতো, কারণ আমি বিড়াল পালি, আর যারা বিড়াল পালে <laughs> তাদের কিন্তু শখ আহ্লাদ নাই। আমি আমার বারান্দা পুরাই নেট লাগাই রাখছি আমার স্পর্শ কুইনের জন্য, যাতে ওরা পড়ে না যায়। তো আমি এই যে গার্ডেনিং করা শুরু করে দিছি, যেহেতু এই বারান্দা কোনো কাজেই লাগে না, একটু বসতেও পারি না, দাঁড়াইতেও পারি না, খাঁচার মতো। চিন্তা করলাম একটু গার্ডেনিংই করি। আর আমি এগুলো স্ট্যান্ড তিনটা অর্ডার দিছিলাম, তো তিনটাই অনেক ভালো লাগতেছে। আর নিচের যে লম্বা স্ট্যান্ডটা, এটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে আরেকটা পেজ থেকে কিচেনের জন্য, কিন্তু দেখলাম কিচেনে তেমন ভালোই লাগে না। আর এখানে আমি একটা টবে কিছু ঘাস লাগাইছি, কারণ আমার স্পর্শ কুইন ঘাস খেতে পছন্দ করে। বিড়ালদের জন্য ঘাসটা একটা ওষুধ, ওরা মাঝে মাঝে ঘাস খায়। আর এই যে আমি আমার বারান্দায় খোলা অপশন রাখছি, তো এটা খুলে দিছি যে এত সুন্দর লাগতেছে আমার কাছে। আর একটা স্ট্যান্ড লাগাইছিলাম আমি কিচেনে। কিচেনে আবার এখানে আমি কিছু বাঁশ পাতা রাখছি। আসলে আমি না মানে গাছ পাগলি একটা মেয়ে, এটা সত্যি কথা। আমি এই গাছগুলা পানিতে রাখছি, ভালোই হচ্ছে। আর এই যে একটা স্ট্যান্ড, তো কেমন হলো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।